আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটু অসুস্থ আজকে, এই জন্য খুব একটা ভালোভাবে আপনাদেরকে গল্প শোনাতে পারবো না হয়তো, আর এমনিতেও আমার অবস্থাটা অনেকটাই খারাপ। তো যাই হোক, তারপরও চলুন আপনাদেরকে আমাদের 13 নম্বর পর্বটা শোনানো হোক। আমাদের রুমমেট গল্পের 12 নম্বর পর্বে আমরা এটুকু বলেছিলাম যে সেই মেয়েটা আমাকে নিজের থেকেই কিস করতে লাগলো আর কি। আর আপনারাকে হয়তো বা আমি কি বলেছিলাম যে এটা ছিল আমার স্বপ্ন মাত্র, মানে আমি যতদিন থেকে জ্ঞান হয়েছে আর কি আমার, আমি ততদিন থেকে শুধু একটাই স্বপ্ন দেখি যে আমার যে গার্লফ্রেন্ড হবে বা যার সাথে আমার বিয়ে হবে বা আমি প্রথম যে মেয়ের সাথে রিলেশন করবো আর কি, আমি সেই মেয়েকে যদি কোনো দিন কাছে পাই বা সেরকম কোনো সুযোগ সুবিধা হয়, তো আমার লাইফের ফার্স্ট কিসটা হবে একদম একটানা 2-3 ঘন্টা। আর মেয়েটাও তাই করলো আর কি। হয়তোবা আমি তার সাথেও শেয়ার করেছিলাম, হয়তোবা না, আমি তার সাথেও শেয়ার করেছিলাম যে যেদিন তোমার সাথে দেখা করবো সেদিন এরকম আর কি বলেছিলাম তাকেও। তো আমি তো হয়তোবা সেটা ভুলে গেছিলাম, কিন্তু সেই মেয়েটা আমার সেই স্বপ্নটা পূরণ করে দিল। বাট আমি যখন আমাদের অলরেডি কিসিং চ্যাপ্টার শেষ, তারপরে আমি অনেকটাই মানে আর কি চিন্তিত হয়ে গেলাম যে আমি কি যা করছি তা ঠিক করছি কি না। কারণ যে আপনারা ভালোভাবে জানেন যে আমার ফ্যামিলি অবস্থা খুব খারাপ, আর আমি শুধুমাত্র আমার ফ্যামিলির জন্যই আমি ঢাকাতে এসেছি আর কি। তো অনেক কিছু ভাবছি, অনেক কিছু ভাবনা চিন্তা করছি। তো সেই মেয়েটা যখন দেখলো যে তার গার্লফ্রেন্ড তাকে কিস করলো, অথচ তার ভিতরে কোনো এক্সাইটমেন্ট নাই, তার ভিতরে কোনো আনন্দ নাই, খুশি নাই, তখন সে আমাকে জিজ্ঞাসা করলো কি এমন চিন্তায় পড়ে গেল না, আমি কি কোনো ভুল কাজ করলাম? মানে সে নিজেকে হয়তোবা খারাপ ভাবতে লেগেছে যে হয়তোবা তার এই কাজটা করা উচিত হয়নি। তখন আমি তাকে বললাম যে না, সেরকম কিছু না, আমি অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি নিয়ে ভাবছিলাম। আর ফ্যামিলি আমার, তুমি তো জানোই আমার ফ্যামিলির অবস্থাটা অনেকটাই খারাপ, যার ফলে আমি এই ঢাকায় এসেছি শুধুমাত্র আমার ফ্যামিলিকে টাকা জোগাড় দেওয়ার জন্য আর কি। আর এই যে চাকরিটা করছি, এই চাকরিটাও শুধুমাত্র ফ্যামিলির জন্যই, আমি যে নিজের জন্য কিছু করছি তা না। আমার হয়তো চিন্তাভাবনা আছে যে আমি ভবিষ্যতে যে হয়তো বা কিছু একটা করে নেব, কিন্তু ফ্যামিলিকে তো আপাতত চালানো লাগবে, এটাই ভেবে আর কি চিন্তায় পড়ে গেলাম। তো মেয়েটি বলছে যে আপনার ওসব কিছু চিন্তা করা লাগবে না, ওইসব আমার ভাবা আছে। আমি বললাম যে তোমার ভাবা আছে মানে তুমি কি আমার সংসার চালাবা নাকি? তো বলছে ধরে নিন ওই রকমই কিছু। এখন আপনাদেরকে আরেকটা কথা বলি, এই কথাটা আপনাদেরকে জানানো হয়নি যে সেই মেয়ে, যে মেয়ে আমার সাথে প্রেম করছে আর কি, মানে আমার গার্লফ্রেন্ড, আমার সাথে এতদিন রুমমেটের অভিনয় করেছিল, এই মেয়েটা অ্যাকচুয়ালি এত আমাদের যে বিভাগীয় শহরটা, সেই বিভাগীয় শহরটার টপ টপ 10-এর মধ্যে ওর বাপের নাম পড়ে, টপ 10 কোটিপতির মধ্যে ওর বাপের নাম পড়ে। তো আপনারা আবার বলবেন যে এত ধনী মেয়ে আপনার সাথে সেট হলো কীভাবে, কিন্তু অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে আমি আমার রিয়েল আইডিতে ছিলাম আর সে তার ফেক আইডিতে। আর আমরা কোনো এক গ্রুপে বা কোনো এক পোস্টে আমরা কমেন্টে হয়তো বা ঝগড়া করছিলাম আর কি। আর সেই ঝগড়ার পরে আমাদের আর কি মিট হয়, মানে মিট হয় তো না, মানে মেসেঞ্জারে মিট হয়, যে কনভারসেশন হয় যে আপনার নাম কি বা তার নাম কি, সে সব কিছু কথা বলে। আর এই কথা বলার মধ্যেই আমাদের কিন্তু একদিন দুই দিন করতে করতে প্রায় প্রতিদিনই কথা হতে লাগে। আর এইরকম করতে করতে আমাদের মেসেঞ্জারে প্রেম শুরু হয়েছে। এটা হয়তো বা শুনতে একটু অবাক লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মূল প্রেমটা, মানুষ সবাই বলে যে মেসেঞ্জারে যারা প্রেম করে তারা সম্পূর্ণ ফেক প্রেম, মানে তাদের প্রেমের কোনো দাম থাকে না। অ্যাকচুয়ালি আমাদেরটা পুরোটাই উল্টো, আমাদেরটা একদম সঠিক জায়গায় বেঁধে গেছিলো। কিন্তু আমি ততদিন অবধি জানতাম না, যতদিন তার সাথে ব্রেকআপ করিনি ততদিন জানতাম না। অ্যাকচুয়ালি ব্রেকআপের ওই কিছুদিন আগে আমি জানতে পেরেছিলাম যে তার এরকম অবস্থা, মানে সে নিজের থেকেই বলেছিল আর কি, কোনো একটা সিচুয়েশনে আটকে গিয়ে সে বলেছিল। তো আমি তখন মানে দুই দিক চিন্তা করে আর কি তার সাথে ব্রেকআপটা করেছিলাম, যে আমি তার সাথে রিলেশনও রাখবো না। এর কারণ হচ্ছে তার বাবা হচ্ছে অনেক কোটিপতি, আর আমি তার বাবাকে চিনি। কিন্তু এখানে আর একটা প্রশ্ন আসছে যে আমি শুধু তার বাবাকে নিজে কি নামেই চিনি, মানে তার ফেস বা সে কীরকম দেখতে বা সে কী করে এগুলো কিছু জানি না। জাস্ট এটুকু জানি যে অনেক টাকার মালিক। কারণ যে একটা বিভাগে যখন একটা টাকার মালিক থাকবে বা সেই রকম লেভেলের টাকার মালিক থাকবে, তখন অ্যাকচুয়ালি আপনারা জানবেনই যে হ্যাঁ এই মেয়েটা নাকি এই লোকটাই সেই কোটিপতি। কিন্তু আমি তারপরও কোনোদিন খোঁজ নেওয়ার চেষ্টা করিনি, কারণ যে ওই যে সে হচ্ছে কোটিপতি ঘরের মেয়ে, আর তার জন্য যদি আমি কিছু করতে যাই তাহলে হয়তো বা আমি তার বাবার নজরে পড়ে যাব এবং আমার ফ্যামিলি বা আমি নিজে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। তো এটাও তখনও আমার মাথায় ঘুরছিল যে অ্যাকচুয়ালি এই মেয়েটা যে এভাবে এসেছে, তার বাবা যদি জানতে পারে তাহলে হয়তো বা আমার ফ্যামিলির ক্ষতি করতে পারে বা আমারও ক্ষতি করতে পারে। তো আমি এসব ভাবছিলাম। আর এই মুহূর্তে মেয়েটি বললো যে আপনার এগুলো কিছুই টেনশন করার দরকার নেই, আমি এই সব কিছুই ম্যানেজ করে এসেছি। আর এর মানে হচ্ছে যে এতদিন ধরে যে সিক্রেটটা আপনাদের মধ্যে এখন অবধি প্রকাশ করিনি, সেটা হচ্ছে এইটা যে এই মেয়েটাই হচ্ছে আমার ঢাকা আসার বা আমাকে ঢাকা নিয়ে আসার মূল কারণ। কারণ যে আমি কিন্তু শুধুমাত্র ভেবেছিলাম যে আমি ঢাকায় যাব, আর ওই টাইমে আমি যে ঢাকায় যাব এটা আমি প্রথম আমার ডিসকাস করি যে আমার চাচাতো বোনের সাথে, এটা গল্পের মধ্যে উল্লেখ দেইনি আর কি। তো তারপর আমি যখন এখন সম্পূর্ণটাই বলছি, এর কারণে আমি সব কিছু আপনাদেরকে বলছি। তো আমি সর্বপ্রথম যখন আমি ভাবি যে আমি ঢাকায় যাব, তখন আমার চাচাতো বোনের সাথে ডিসকাস করি যে হ্যালো, সরি আমার বোনকে বলছি যে ঢাকা যাওয়া যায় কি? তখন আমার বোন মানে কিছুক্ষণ ভেবে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি দেখো চেষ্টা করো, যদি হয় তো আমাকে জানাও। তো আমি তখন বললাম যে কার মাধ্যমে যাবো রে? তখন ওই কিন্তু আমার বন্ধুর কথাটা আমাকে মনে করিয়ে দিয়েছিল, আমার চাচাতো বোন। অ্যাকচুয়ালি আমার চাচাতো বোনও আমার ওই বন্ধুটাকে ভালোভাবেই চেনে। তো আমার চাচাতো বোনই আমাকে বললো যে ওই বন্ধুর কথা। কিন্তু আমি কিন্তু তাকে রিসেন্টলি ফোন দিইনি, আমি তাকে ফোন দিয়েছিলাম হয়তো বা 2-1 ঘন্টা বা 3 ঘন্টা পর, আমার চাচাতো বোনের সাথে কথা বলা 2-3 ঘন্টা পর। তো এর মাঝে আমার চাচাতো বোন এই আমার গার্লফ্রেন্ডকে জানিয়েছিল এবং আমার গার্লফ্রেন্ড তখন একটা পুরো প্ল্যান সেট করে। আর সেই প্ল্যানটা আজকেই রিভিল করে দিচ্ছি। আর কারণ হচ্ছে যে আমার অ্যাকচুয়ালি এই গল্পটা আর খুব একটা বাড়াতে ইচ্ছা করছে না, আর আপনারাও যারা আমার এই গল্পটা শুনছেন তাদেরকে শুধু নিরাশ করবো না, এই জন্য আমি তাড়াতাড়ি গল্পের পার্টটা শেষ করার চেষ্টা করছি বা গল্পটা পুরোটাই শেষ করার চেষ্টা করছি। তো কেউ রাগঝাল করিয়ে না, অ্যাকচুয়ালি চ্যানেলটা এইভাবে চলবে না, এই জন্য আমি চ্যানেলটা ছেড়ে চলে যাব ভাবছি। আর আপনাদেরকে এই জন্যই সম্পূর্ণ গল্পটা শুনিয়ে দিয়ে তারপরে হয়তো বা আমি চ্যানেলটা ছেড়ে দেবো বা চ্যানেলটা ডিলিট করে দেবো। তো যাই হোক, আমি আমার চাচাতো বোন সে আমার গার্লফ্রেন্ডকে বলে, আমার গার্লফ্রেন্ড একটা প্ল্যান তৈরি করে। প্ল্যানটা কিছুটা এরকম ছিল যে সে আমার চাচাতো বোনের কাছ থেকে আমার ওই বন্ধুর নাম্বার নেয় এবং আমার বন্ধুকে সম্পূর্ণভাবে একটা প্ল্যান বলে দেয়। আর প্ল্যানটা হচ্ছে এই যে আমার বন্ধুকে বলে যে তৌহিদ যদি তোমাকে ফোন করে তো তুমি সাথে সাথে তাকে ঢাকায় ডেকে নেবা আর বলবা যে কাজ আছে, অনেক কাজ আছে, যে কোনো বাহানায় তুমি তাকে ঢাকায় ডেকে নেবা। আর ডাকার পর তুমি তোমাকে চাকরি, বন্ধু যখন আমার প্রশ্ন করেছে যে চাকরি কোথায় দেবো তাকে, তখন আমি যে বাসায় চাকরি করি আর সেই মালিকটাই হচ্ছে আমার গার্লফ্রেন্ডের চাচা আর কি, সে ঢাকায় থাকে। আর আমি যে বাসাতে কাজে লেগেছি সেই বাসাটাও ওই চাচারই, আর ওটাও চাচার গেস্ট হাউস বলতে পারেন, মানে ওই টাইপের বাসা। তো চাচা ওখানে থাকে না, শুধুমাত্র আমাকে ওই জায়গাতে কাজে লাগানোর জন্যই তার আমার গার্লফ্রেন্ডের চাচা ওখানে মানে 2 দিন বা 3 দিন গিয়েছিল আর কি। আর ওটা সম্পূর্ণটাই একটা ভাওতাবাজি ছিল, কারণ যে আপনাকে আমি বলেছিলাম যে তারা আমাকে অনেকটা জামাই আদর করছিল আর অনেক সম্মান দিচ্ছিল বা অনেক খরচ দিচ্ছিল। তো এই সম্পূর্ণটাই আমার এই গার্লফ্রেন্ডের কারণে। আর তার চাইতে বড় বিষয় হচ্ছে যে বর্তমানে আমরা যে রুমে অবস্থিত আছি বা আমরা যে রুমে এখন বর্তমানে আছি, এই রুমের পুরো বিল্ডিংটাই আমার এই এক্স গার্লফ্রেন্ডের সরি আমার এই বর্তমান গার্লফ্রেন্ডের বাবার। মানে কিছুটা কিছুটা হয়তো আপনারা এখন শখ খেয়ে যাবেন। আর কারণ হচ্ছে যে এই মেয়ে এতটা পরিমাণে আমার সাথে অভিনয় করেছে, আর এই অভিনয় করার কারণ হচ্ছে যে সে অ্যাকচুয়ালি আমাকেও বুঝতে চাচ্ছিল বা নিজেকে আমাকে বোঝাতে চাচ্ছিল। অ্যাকচুয়ালি ওর কোনো খারাপ মাইন্ড ছিল না, মানে সে এটা দেখতে চাইছিল যে একটা অচেনা মেয়ে যদি তার সাথে মানে আমার সাথে কোনো রকম দেখা হয়ে যায় বা একসাথে থাকতে লাগে, তো আমি সেই অচেনা মেয়ের সাথে কীরূপ ব্যবহার করবো আর কি। তো তার যতটুকু দেখার তার দেখা হয়ে গেছে, আর সে অতিরিক্ত সহ্য করতে পারছিল না। আর আপনারা যেমনটা জানেন ও অনেকটা রাগী ছিল বা অনেকটা ধৈর্য কম ছিল আর কি। তো ও 3 দিনেই অ্যাকচুয়ালি যতটুকু ওর যতটুকু জানার ছিল ও জেনে গিয়েছে। আর এখন প্রশ্ন আছে যে তাহলে আপনি কেন এত তাড়াতাড়ি মেনে নিচ্ছেন? তো আমার কথা হচ্ছে যে একে আমি তার মোকাবেলা করার সমতুল্য না, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি তাকে অনেকটাই ভালোবাসি, সেটা যেভাবেই আমার কাছে আসুক না কেন। এটার জন্য মানুষ তো অনেক কিছুই করে, যেমন কেউ কাউকে খুন করে দেয় নিজের ভালোবাসার জন্য, বা অনেক কিছু চুরি করে, বা বাবা মাকে দুঃখ দেয়, বা আর কিছু করে। কিন্তু আমাকে তো এরকমটা কিছুই করতে হচ্ছে না। আমাকে শুধু এটুকু করতে হচ্ছে যে আমার নিজের যেটা মানে তার সামনে যেটা ভাব আছে আর কি, আত্মসম্মান না তো ভাব আছে, এই ভাবটাকে ডাউন করতে হচ্ছে। তো আমি ভাবলাম যে এটা আমার জন্য খুব একটা খারাপ চয়েস না। তো এই জন্যে আমি তাকে সব কিছু মাফ করে দিলাম যে সে আমার সাথে অভিনয় করছে, বা তারও তো আপনারা দেখলেন যে সে প্রথমবার যখন পরিচয় দেয় তখনই অনেকটাই কান্না করেছে আর কি। তো আমি ভাবলাম যে হয়তো বা সে নিজে থেকে গিলটি ফিল করছে, যার কারণে আমাকে আর মানে কোনো কথা বলার সুযোগ দেয়নি আর কি, বা আমি কথা বলিনি মানে ওই বিষয়ে যে সে আমার সাথে অভিনয় কেন করলো। তো যাই হোক, আপনাকে যেটুকু বলছিলাম যে তারপর সিনটা এরকম হয় যে সে তার বাবাকে ফোন দেয়, এবং তার চেয়ে বড় কথা আরেকটা, যে সে যখন ঢাকায় আসে বা আমি যখন ঢাকায় আসি, সে তার বাবা মাকে বলে এসেছিল যে তারা যাতে আমার বাসায় গিয়ে আমাদের মানে সম্পূর্ণ কথাবার্তাটা পাকা করে, বিয়ের কথাবার্তা আর কি পাকা করে। আর সেই তার কথা মতোই কাজ হয়েছে। আর তার বাবা তাকে অনেকটাই ভালোবাসতো, আর সে জানতো যে তার মেয়ে কোনোদিন কোনো খারাপ কদম উঠাবে না বা খারাপ পথে চলবে না। এই জন্যই তার মেয়ের এক কথাতেই তার বাবা রাজি হয়ে গেছে এবং আমাদের বাসায় এসে তার বাবা মা কিন্তু কথা বলে গেছে। এই কথাগুলোও কিন্তু আমার ফ্যামিলি থেকে আমাকে কেউ বলেনি। এর কারণ হচ্ছে এই মেয়েটা সম্পূর্ণভাবে আমাকে অনেক মানে সারপ্রাইজ দিতে চেয়েছিল একদম আমাদের বাসর রাত অবধি। তো তার কথা অনুযায়ী ও সেই রকমভাবেই সব কিছু হয়। তার বাবা মা আসে আমাদের বাসার সবার সাথে কথাবার্তা বলে আমাদের বিয়ের ডেটও ফিক্স করে, যার কারণে মেয়েটা এত তাড়াহুড়া করে আমাকে পরিচয় দিয়ে দিল। আমাদের বিয়ের ডেট হচ্ছে আজ থেকে আরও 3 দিন পর। তো এখন কি হবে, এখন তার বাবাকে ফোন দেওয়ার পরে তার বাবা আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিল আর কি, তার চাচার বাসা থেকে। তার চাচার বাসা থেকে 2টা গাড়ি আসলো। আর একটা কথা বলি যে আমি কিন্তু গাড়ি ড্রাইভিংও করেছি আমাদের এলাকাতে থাকাকালীন। আমি সব ধরনেরই কাজকাম করি, কারণ যে আমি তো বলেছিলাম আপনাদেরকে যে আমি গরিব হলেও আমি নিজেকে কখনো গরিব মনে করতাম না। যখন যেটা কাজ পেতাম তখন সেইটা কাজ করতাম আর বিন্দাস ঘুরে বেড়াতাম। কারণ যে আমাদের তো বুঝতেই পারছেন এখনকার যুগে ছেলেপেলেদের চলাফেরা কীভাবে। তো সেই মেয়েটা তার গাড়ি যখন আসলো, আমি আবার নিচে গেলাম, মানে আমরা রেডি হয়ে নিচে গেলাম। আর অ্যাকচুয়ালি এখানে সব কিছুই সাঁটাসাঁটি কিছুই দরকার নেই। আর কারণ হচ্ছে যে এটা তাদেরই বাসা, এখানে সব কিছু থেকে গেলেও কিছুই হবে না। আর সেদিন যে এত বড় লাইন বা এত লোকজন, এগুলো সম্পূর্ণটাই ভাওতাবাজি অ্যাকচুয়ালি। তাদের যে মানে 3 দিনে অ্যাকচুয়ালি আমরা কারোর সাথে তো ওরকম সাক্ষাৎ করিনি, বা যারা আমাদের সাথে লাইনে দাঁড়িয়েছিল তাদেরকেও কোনোদিন দেখিনি। কারণ যে 3 দিনে আপনি কতটা কি বুঝতে পারবেন যে আপনার সাথে কারা কারা থাকছে বা কারা কারা কি করছে। অ্যাকচুয়ালি বাসাটাতে আগে থেকে যারা থাকতো তারাই থাকতো, আর আমরাই শুধুমাত্র নতুন উঠেছিলাম গেস্ট হিসেবে। আর যেহেতু বাসার মালিক সে নিজে, তো তাদের বাসার সব লোকজনরা তারাকে চিনতো, যার কারণে তাদের বিষয়ে কোনো কথা বলতো না আর কি। আর হয়তোবা তাদের ওরকম কোনো সিচুয়েশন সেট করে রেখেছিল যাতে আমার সামনে কোনো রকম কোনো কিছু এক্সপোজ না হয়। তো আমি নিচে আসলাম এবং দুইটা গাড়ি আসলো, একটা গাড়ি সামনে সামনে মানে আমাদেরকে গার্ড দেওয়ার জন্য, আর একটা গাড়িতে আমি তখন ওকে নিয়ে রওনা দিলাম আমাদের মানে যেই ওদের বাসার জন্য আর কি, আমাদের যেটা বিভাগীয় শহর সেই শহরে ওদের বাসা। তো আমি সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর আমি তার বাবার সাথে সাক্ষাৎ করলাম আর কি। আমি শর্টকাটে বলে দিলাম, আমাদের কিন্তু আসতে পুরো রাতে লেগেছে আর কি। মানে আমরা রাত্রে ধরুন যে 9টা বা 9:30টার সময় বের হয়েছি, ওখান থেকে খাওয়া দাওয়া করেছি, রাস্তায় থেমেছি, আরও অনেক কিছু, কিন্তু এইসব কিছু বলছি না, কারণ যে আপনারা কিন্তু বললাম যে আমি এই গল্পটা কোনো রকম শেষ করছি আপনাদের কাছে। তো হয়তোবা আপনাদেরকে সম্পূর্ণটা অতটা ভালো লাগবে না, তারপরও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আমি অনেকটা অসুস্থ। আর আরেকটা কথা হচ্ছে যে আমি কিন্তু চ্যানেলটা আর আগিয়ে নিয়ে যেতে চাচ্ছি না, যার কারণে আমি আজকে এই গল্পটা শেষ করছি আর কি। তো যাই হোক, আমরা তার বাবার কাছে গেলাম, তার বাবার সাথে আমি সাক্ষাৎ করলাম এবং তার বাবা খুব নরম ব্যবহার করলো। মানে সে যে একটা কোটিপতি মানুষ, তার কোনো অহংকার নাই, মানে সে ভালোভাবেই জানে যে আমি একটা গরিব ঘরের ছেলে, আর এতটা গরিব যে তার কাছে তার জন্য বা তার ড্রাইভারের যে ক্ষমতা আছে হয়তো বা সে ক্ষমতাটাও বা সে সামর্থ্যটুকু আমার নেই। তারপরেও তার বাবা আমার সাথে সেই রকমভাবে ব্যবহার করলো। আর তার অন্যতম কারণ হচ্ছে যে সে ভেবেই নিয়েছে যে আমি তার মানে উত্তরাধিকারী। আর কারণ হচ্ছে যে তার আর কোনো ছেলে নেই, তার একটা ছোট মেয়ে আছে, মানে আমার হাবিবার আর একটা ছোট বোন আছে, তো সেটা অনেক ছোট। আর যার কারণে তার মেয়ের বিয়ে দেওয়ার পরে তার বাবা রিটায়ার্ড হবে আর কি। সেই মেয়ের বাবা মানে আমার গার্লফ্রেন্ডের বাবা রিটায়ার্ড হবে, আমার শ্বশুরমশাই, সে রিটায়ার্ড হয়ে আমার উপরে সব দায়িত্ব চাপিয়ে দিবে। তো এই জন্যই সে আমার সাথে অনেকটাই ভালো ব্যবহার করলো। আর আমার শাশুড়ি আম্মার সাথেও দেখা করলাম, সেও অনেক মানে আমার মায়ের মতো একদম, তার ভিতরেও কোনো অহংকার বা কোনো একটা বড় লোকই একটা যে ভাব থাকে সে ভাবটা কোনো রকমই নাই। তো আমার অনেকটাই ভালো লাগলো তাদের সাথে সাক্ষাৎ করে। তার পরের দিন আমাদেরকে নিয়ে গেল শাশুড়ি আম্মা বাজার করাতে। আমাদের বিভাগীয় শহরটা অনেক বড় ছিল এবং অনেক বড় বড় বাজার আছে, আর সেইখানে গিয়ে আমরা বাজার হাট করলাম, বিয়ের বাজার। কিন্তু আমি তখনও জানি না অ্যাকচুয়ালি যে আমার বিয়ে মানে পরশু কালকে আমার বিয়ে আর কি। তো আমি এইসব কিছু জানি না। আর এর মধ্যেই তাদের বাসা থেকে যখন আমরা বাজার করতে বেরিয়েছি তখন তাদের বাসা একদম সাজা গোছা সব কমপ্লিট। মানে আমরা কাছাকাছি 5 থেকে 6 ঘন্টা বাজারে ছিলাম। আর এই 5 থেকে 6 ঘন্টার ভিতরে তারা কি এমন মানে লোক লাগিয়েছে বা কত টাকাই না খরচ করেছে, তাদের বাসায় একদম সাজানো কমপ্লিট। আর আমি বাসায় গিয়ে দেখি অনেকটাই মানে আনন্দ, একটা আর কি আনুষ্ঠানিকভাবে একটা বাসাটা সাজিয়েছে। তো আমি অনেকটা চিন্তায় পড়লাম যে কি হচ্ছে কি হবে, আমি কিছুই ভাবতে পারছি না। আর তারপরে আমি সেখান থেকে গাড়ি নিয়ে আমাদের বাসার জন্য রওনা দিব। ওই টাইমে হাবিবা বলে যে আমিও যাব, আর সেও আমার সাথে আসে। তো আমি যখন আমার বাসায় আসি, আমার বাসায় আসার পরে আমার মাথা পুরাই খারাপ ভাই। আমার বাসাতে, ওর বাসাতে তো কোনো রকম মানে এই 5-6 ঘন্টার ভিতরে যেরকম সাজানো গোছানো যায় সেরকম সাজানো গোছানো করেছে, সাজগোজ করেছে। আর আমার এলাকায় ভাই, আমার মানে এলাকাতে আমাদের এদিকে পাড়া বলে আর কি, তো আমার পাড়াতে ঢুকতে মানে শুরু থেকে একদম মেন গেট থেকে, আমার পাড়ার মেন গেট থেকে, আমার মহল্লার মেন গেট থেকে নিয়ে একদম আমার বাসা অবধি পুরো এরিয়া একদম সাজিয়ে গুছিয়ে একদম রেডি। আর আমার বাসায় সবাই একদম আনন্দ ফুর্তি, আমার আত্মীয় স্বজন যা আছে সব, আর সবাই জানে যে আমার বিয়ে আজকে, কিন্তু আমি নিজেই জানি না। তো যাই হোক, আপনারা অনেকটাই বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি আমার সাথে কীরকম হয়েছে। আর অ্যাকচুয়ালি আমার কাহিনীর ভিতরে আমি কোনো দুঃখ রাখিনি বা কোনো কষ্ট রাখিনি। আর কারণ হচ্ছে যে আমি চাই যে আমার ভিউয়ার যারা আছে বা আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা সবসময় আনন্দ মুহূর্তই পাক, কোনো একটা কষ্ট মুহূর্ত যাতে তারা না পায় এবং তারা কোনো একটা কষ্ট মুহূর্ত যাতে না ভাবে। অ্যাকচুয়ালি এখানে আমি কিছু কাল্পনিক ঢুকিয়ে আমি সম্পূর্ণটাই অ্যাকচুয়ালি আপনাদের জন্য মজাদার করেছি বা আপনাদের জন্য মানে ভালো ভালো একটা করেছি আর কি, গল্প বানিয়েছি। কিন্তু আমার মনে হয় না যে সবার কাছে এই গল্পটা পছন্দ হবে। তো তারপরও আমি আমার মতো করে গল্পটা সাজিয়েছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর লাইক কমেন্ট শেয়ার করারও দরকার নেই, অ্যাকচুয়ালি আমি এই চ্যানেলটা ছেড়ে দেবো। তো আজকে হয়তো বা শেষ পার্ট, আর নেক্সট আমি হয়তো বা কোনো পার্ট এই চ্যানেলে আপলোড দেবো না। যদি দিই তাহলে হয়তো বা ফ্রি ফায়ারের কিছু ভিডিও আপলোড দিব। আর আমিও একটা ফ্রি ফায়ার প্লেয়ার, খুব একটা ভালো খেলতে পারি না, যার ফলে আমি ফ্রি ফায়ারের ভিডিও আপলোড দিই না, সম্পূর্ণটাই বিএনএল ভাইয়ের ভিডিও দিয়েই চালাই। তো যারা ফ্রি ফায়ার খেলেন, মানে আমার ভিডিও দেখেন এবং ফ্রি ফায়ার খেলেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি হয়তোবা এই সপ্তাহের শেষের দিক থেকে আমি ভিডিও আপলোড দিতে পারি ফ্রি ফায়ার রিলেটেড, মানে আমার কন্টেন্টটা তখন গেমিংয়ে চলে যাবে, আমি আর হয়তোবা গল্প পড়বো না। আর যদি আপনারা যারা আমার প্রথম থেকে সাবস্ক্রাইবার আছেন, তো আপনারা যদি রিকোয়েস্ট করেন তো হয়তোবা আমি আমার বাসর ঘরের পর থেকে নিয়ে আমার নেক্সট গল্প বা আমার বিয়েটা হয়েছিল কিনা আদৌ এই গল্প থেকে নেক্সট গল্পগুলো নিয়ে আসবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বা সুস্থ রাখে তো অবশ্যই সামনে কোনো না কোনো ভিডিওতে দেখা হবে, আর না হয় এই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।